আসসালামু আলাইকুম। আজ 14 November 2025 শুক্রবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই সংবাদ শিরোনাম দেখে নেওয়া যাক, এরপর বিস্তারিত। ভারত সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রধান উপদেষ্টার ভাষণ, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হবে। সংসদ নির্বাচনের দিন গণভোট, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। নির্বাচন ও গণভোট একসঙ্গে করার সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জামায়াত সহ ৮ দলের। রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের স্কুল পড়ুয়া ছেলেকে ছুরিকাঘাতে হত্যা, স্ত্রী আহত। সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি উপদেষ্টা পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। গতকাল বৃহস্পতিবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মানবতা বিরোধী অপরাধ, হাসিনা সহ ৩ জনের মামলার রায় সোমবার। নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপ, নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে ১২টি রাজনৈতিক দল। আওয়ামী লীগের ডাকা কর্মসূচিতে ঢাকার বাইরে পুড়ল বাস ট্রাক। আরও ২৩ জেলায় নতুন জেলা প্রশাসক, নতুন কমিশনার ৪ বিভাগে। এক সপ্তাহে ৫০ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে ২১শে ডিসেম্বর। ময়মনসিংহের মুক্তাগাছায় কিশোরীকে তুলে নিয়ে ধর্ষণ, ৩ জন গ্রেপ্তার। মুন্সিগঞ্জের গজারিয়ায় ল্যাব টেকনিশিয়ান রতন আহমেদকে কুপিয়ে হত্যা। নারী চিকিৎসক হত্যার দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। জাতীয় ঈদগাহের পাশে ড্রামে ২৬ টুকরা লাশ উদ্ধার। বিএনপির ১৭ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার। ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, নতুন করে হাসপাতালে ভর্তি ৮৩৩ জন। ৫ রিক্রুটিং এজেন্সির ২৬ জনের বিরুদ্ধে ৫ মামলা করল দুদক। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের। বিনোদনের খবরে দেখা যাচ্ছে অভিনেতা রাজীবের মৃত্যুবার্ষিকী আজ। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার ভাষণ, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট হবে একই দিনে। ৪টি বিষয়ের উপর একটি প্রশ্নে হবে গণভোট। গণভোটে হ্যাঁ জয়ী হলে আগামী সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে ১০০ সদস্য নিয়ে উচ্চ কক্ষ গঠিত হবে। গতকাল বৃহস্পতিবার বেলা ২:৩০টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
জাতীয় নির্বাচন, গণভোট সহ অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি। ভাষণের আগে উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করা হয়। রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের স্কুল পড়ুয়া ছেলেকে ছুরিকাঘাতে হত্যা, স্ত্রী আহত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে ছেলে তাওসিফ রহমান সুমনকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটে। গতকাল বৃহস্পতিবার দুপুর বেলা 2:30টার পর নগরের ডাবতলা এলাকায় এ ঘটনা ঘটে। দুর্বৃত্তের হামলায় বিচারক আব্দুর রহমানের স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র শঙ্কর কুমার বিশ্বাস বিষয়টি নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের কর্মসূচি ডাকার পর ঢাকার বাইরে পুড়ল বাস, ট্রাক। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী জুড়ে ছিল কঠোর নিরাপত্তা বলয়। গত দুই দিনে 10 থেকে 12টি গাড়িতে আগুন দেওয়ার ঘটনার পর গতকাল বৃহস্পতিবার রাজধানীতে সে ধরনের নাশকতার ঘটনা ঘটেনি। তবে ঢাকার বাইরের রেললাইনে নাশকতার চেষ্টা, বাস ট্রাক পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। গতকাল বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকার রাস্তায় যানবাহনের সংখ্যা ছিল অন্যান্য দিনের তুলনায় অনেক কম। শহরের গুরুত্বপূর্ণ মোড়, সড়ক প্রবেশপথে পুলিশ, র্যাব, বিজিবি, APBN ও সেনা সদস্যদের টহল জোরদার করা হয়। সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে তল্লাশি চালানো হয় সর্বত্র। গত 24 ঘন্টায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের 60 নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। জাতীয় ঈদগাহের পাশে ড্রামে 26 টুকরা লাশ উদ্ধার। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীতে হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের পাশে গতকাল বৃহস্পতিবার একটি ড্রাম থেকে এক ব্যক্তির খণ্ডিত লাশ উদ্ধার করা হয়েছে। লাশটি 26 টুকরা করা হয়েছিল। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ আশরাফুল হক, বয়স 43 বছর। তার বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ আব্দুর রশিদ। শাহবাগ থানা পুলিশ জানায়, বিকেলের দিকে লোকজন জাতীয় ঈদগাহের গেটের কাছে প্রাচীর ঘেঁষা ফুটপাতে নীল রঙের দুটি ড্রাম দেখে থানায় খবর দেয়। সন্ধ্যার পর পুলিশ গিয়ে ড্রাম খুলে একটিতে চাল এবং অন্যটিতে কালো পলিথিনে মোড়ানো মানুষের দেহের খণ্ডিত অংশ পায়। মাথার অংশটি তুলনামূলক অক্ষত ছিল এবং মুখে ঘন দাড়ি ছিল। সন্ধ্যা 7:15টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিট সেখানে গিয়ে নিহত ব্যক্তির পরিচয় শনাক্ত করে। সিআইডির কর্মকর্তারা জানান, লাশের ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণ করে পরিচয় নিশ্চিত করা হয়। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেতা ও প্রযোজক রাজীবের মৃত্যুবার্ষিকী আজ। 1952 সালের 1 জানুয়ারি পটুয়াখালীতে তার জন্ম। প্রয়াত হন 2004 সালের 14 নভেম্বর। মঞ্চনাটকের মাধ্যমে অভিনয় শুরু করেন রাজীব। বেতার ও টেলিভিশনে কাজ করেছেন। প্রথম সিনেমা রাখে আল্লাহ মারেকে সহ কয়েকটি সিনেমায় তিনি নায়ক ছিলেন। পরে খলনায়ক দিয়ে জনপ্রিয়তা পান রাজীব। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।